আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা অনেক ওয়ার্কার দিদিরাই কমেন্ট করেছেন। আপনারা জানেন যে এর আগের ভার্সনে 3 থেকে যে 6-এর যে বাচ্চারা ছিল তাদের কিন্তু ফেস ক্যাপচার করার জন্য কিন্তু একটা আপডেট এসেছে। সেই মতো আপনারা অনেকেই 3 থেকে 6-এর যে প্রি স্কুলের বাচ্চারা রয়েছে তাদের ফেস ক্যাপচার আপনারা শুরু করে দিয়েছেন। যেহেতু 3 থেকে 6-এর বাচ্চা খুব একটা বেশি থাকে না, যদিও টোটাল যে সংখ্যা রয়েছে অর্থাৎ ekyc face verification যতগুলো করতে হয়েছিল তার চেয়ে সংখ্যাই কিন্তু অনেকটাই কম এই যে face verification করতে হবে সেই সংখ্যাটা, অর্থাৎ প্রি স্কুলের বাচ্চাদের। তো যে সব ওয়ার্কার দিদিদের ভুল করেছেন, অর্থাৎ অনেক ওয়ার্কার দিদিরাই দেখলাম কমেন্ট করেছেন যে বাচ্চার ছবি ভুল করে অন্যজনের প্রোফাইলে হয়ে গিয়েছে, অর্থাৎ একজনের ছবি আরেকজনের প্রোফাইলে হয়ে গিয়েছে। যেটা নিয়ে আমি ভিডিও যখন করি, প্রথম ভিডিও যখন দিয়েছিলাম আপডেট নিয়ে, তখনই বলেছিলাম আপনারা যখনই ছবি তুলবেন তখন একটু দেখে নেবেন যে কার প্রোফাইলে ঢুকেছেন এবং কার ছবি তুলছেন। যে বাচ্চার প্রোফাইলে ঢুকেছেন সেই বাচ্চারই ছবি কিন্তু আপনারা তুলবেন। বলার কারণ একটাই যে আপনারা দেখছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে 3 থেকে 6-এর এখানে এই যে বাচ্চা রয়েছে, দেখুন আমি নামের উপর ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছবি তোলা রয়েছে বাচ্চার, আব্দুল রাহিল মল্লিক, অর্থাৎ এই যে ছবি এবং এই যে নাম দুজনেই কিন্তু এক। অর্থাৎ ধরুন এখানে এই যে বাচ্চা রয়েছে, হয়তো দেখা গেল অন্য কোনো একটা বাচ্চার ফটো তোলা হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপডেট প্রোফাইল এখন নেই যেহেতু, এবং এই যে ছবি আপনারা ভুল সাবমিট করলে সেটাও কিন্তু কারেকশন করার কোনো রকমের অপশন নেই। আপনারা অনেকেই বলেছেন যে এই ছবি কিভাবে আমরা চেঞ্জ করব। তো যেহেতু 3 থেকে 6-এর প্রি স্কুলের বাচ্চাদের ফেস ক্যাপচার নিয়ে এখনও আপনাদেরকে কোনো রকমের অর্ডার দেয়নি, অফিস থেকে হয়তো ছবি তোলার জন্য হয়তো বলেনি, তবে খুব তাড়াতাড়ি আপনাদেরকে বলবে প্রি স্কুলের ফেস ক্যাপচার করার জন্য, যেহেতু আপডেট এসেছে অলরেডি। আপনারা দেখেছিলেন ekyc face verification নিয়ে কিন্তু অনেক আগেই আপডেট এসেছিলো, তার অনেক পরেই কিন্তু আপনাদেরকে বলা হয়েছিল যে ekyc face verification করতে। অর্থাৎ পোষণ অ্যাপে যে আপডেটটি সঙ্গে সঙ্গে আসে সেই আপডেট কিন্তু আপনাদেরকে অফিস থেকে কোনোভাবে অর্ডারটা দেওয়া হয় না, কারণ এই যে প্রসেসগুলো রয়েছে সেগুলো প্রত্যেককে অর্ডার করার পরেই কিন্তু এগুলো আপনাদের কাছে পৌঁছানো হয়। তো এই ফেস ক্যাপচারও আপনাদেরকে করতে হবে এবং তার অর্ডারও কিন্তু আপনাদেরকে হয়তো খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন, সেহেতু করতে হবে। অনেক ওয়ার্কার দিদিদেরকেই দেখছি যে এই নিয়ে অনেকেই আপনারা নেগেটিভ মন্তব্য করছেন যে আপনারা যেহেতু ekyc face verification এর আগে করলেন, সেহেতু কাজের পর কাজ হচ্ছে, এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই হয়তো বিরক্তি ভাব প্রকাশ করছেন আপনারা। তো দেখুন, যেহেতু আপনারা কাজ করতে নেমেছেন সেহেতু কাজ করতে হবে। আর আপনারা অনেকেই বলেছেন যে একই বাড়ি বারবার যেতে হচ্ছে, এগুলো আগে বললে ভালো হতো। যদি আমি এই কথাটি আবারও রিপিট করছি, আপনাদের আপডেট না আসলে আগে থেকে বললেও কিন্তু কোনো কাজ হবে না, কারণ আপনাদের আগে থেকে বলার ব্যাপারটা এখানে আসছে না। পোষণ অ্যাপ যদি আপডেট না হয় এবং সেই কাজগুলো যদি পোষণ অ্যাপে না থাকে, তাহলে আপনাদেরকে আগে থেকে বললেও আপনারা সেই অপশন পাবেন না এবং করতে পারবেন না। এই যে পোষণ অ্যাপের কাজ আপনারা প্রথম করছেন, সর্বপ্রথম আপনারাই করছেন, সেহেতু একটু আপনাদেরকে খাটতে হবে বা একই বাড়ি হয়তো বারবার যেতে হবে। এবং আপনারা যখনই বাড়ি যাচ্ছেন তখন আপনারা বলবেন যে হয়তো আবার প্রয়োজন হলে আমরা আসতে পারি আবার, এগুলো আপনারা বলে রাখবেন, তাহলে বেনিফিশিয়ারিরাও বুঝতে পারবে। আবার যদি আপনারা পরের বার যান তাহলে তারা কিন্তু আপনারা আগেই বলেছিলেন সেটা কিন্তু তাদের মাথায় থাকবে। যেহেতু আপনাদের ফিল্ডে কাজ, সেহেতু আপনাদেরকে কমিউনিটির লোকজনের সঙ্গে আপনাদের কমিউনিকেশনটাও কিন্তু ভালো রাখতে হবে। এই যে বাচ্চাদের ফেস verification রয়েছে, face verification বা আপনাদের এটা face verification নয়, অ্যাকচুয়ালি আপনাদের ফেস ক্যাপচার। এখানে face verification করার মতো কিছুই নেই, কারণ বাচ্চাদের কোনো রকমের ডকুমেন্টস কিন্তু পোষণ অ্যাপে দেওয়া নেই। যদিও আমি এর আগের ভিডিওতে বিষয়টি বলেছিলাম আপনাদেরকে। এখানে আপনারা যেহেতু ভুল বাচ্চার ফটো তুললেও দেখতে পাচ্ছেন আপনারা নিয়ে নিচ্ছে, আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম এই ব্যাপার নিয়ে। সেহেতু বাচ্চাদের এখানে face verification আমরা বলতে পারবো না, face capture. সেহেতু ফেস ক্যাপচার কিন্তু বাচ্চাদের করতে হচ্ছে, আপনারা করে দেবেন। যেসব বাচ্চাদেরকে আপনারা হাতের নাগালে পেয়ে যাচ্ছেন তাদেরকে অবশ্যই আপনারা ফেস ক্যাপচার করুন, যাদের পাচ্ছেন না তাদের আপনারা পরে করবেন। আমি আপনাদেরকে বলেছি, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা কাজ এগিয়ে রাখার জন্য আপনারা এই কাজগুলো করে রাখতে পারেন। আপনারা এখন যদি ফেস ক্যাপচার না করেন, আপনাদের আশা করছি অফিস থেকে এখনও অর্ডার দেওয়া হয়নি, এখন ফেস ক্যাপচার না করলেও আপনাদেরকে কিছু বলবে না 3 থেকে 6-এর যে বাচ্চারা রয়েছে, অর্থাৎ প্রি স্কুলের। আপনারা নিজেদেরকে যদি ভাবেন যে কাজ এগিয়ে রাখবো, যেহেতু কাজ করতেই হবে, তার জন্যেই আপনাদেরকে ভিডিও দেওয়া। এবং আপনারা চাইলেই এই কাজগুলো প্রত্যেক দিন দুটো একটা করে যে বাচ্চাগুলো আপনার সেন্টারে আসছে সেইগুলো দিয়ে ছবি তুলে কিন্তু আপনারা আপনাদের কাজটা এগিয়ে রাখতে পারেন বা পার্সেন্টেজ কিন্তু আপনাদের এগিয়ে থাকবে। তো আপনাদের এই যে প্রি স্কুল বা আপনাদের ekyc face verification বা নাম এন্ট্রি নিয়ে যদি কোনো রকমের আপনাদের পোষণ অ্যাপের সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।